আজকে আমরা এসেছি তুলসী চারা মেলা, ঠিক আছে। তুলসী চারা মেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর অবস্থিত পটাশপুর এলাকায়। তো দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি এই মেলার উদ্দেশ্য হচ্ছে, মানে যেটা অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য সেটা হচ্ছে এখানে মানুষ আসেন। এই যে ছোট্ট একটা নদী আছে, নদীটা বলা যাবে না, নালা এটা, মানে রূপনারায়ণ নদীর এটা শাখা, ঠিক আছে, মানে ক্যানাল তৈরি হয়েছে। এই ক্যানালের পাশে উপরে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো আছে, যেখানে তুলসী মন্দির আছে, তুলসী ঠাকুরের মন্দির আছে। আর এখানে দেখুন এইখান থেকে ডুব দিয়ে কাদা তুলে ওই উপরে উঠে, প্রচুর হাইট। তো এটা কিন্তু খুবই একটা অ্যাট্রাকটিভ মেলা, এটা প্রচুর মানুষের সমাগম হয়। এটা অ্যাকচুয়ালি ওই মেলাটা উদ্বোধন হয় চোদ্দোই জানুয়ারি থেকে শুরু হয়, চলে আট থেকে দশ দিন মতো মেলা। তো প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আমরা পুরো ভিডিও দেখাবো মেলাতে কত দোকান কত কিছু আছে। তো এটা অ্যাকচুয়ালি মেন মন্দির, যে এখানকার উদ্দেশ্যে যারা মানুষ আসেন, পুণ্যার্থীরা আসেন এই মন্দিরের উদ্দেশ্যে। এই যে মাটি করে দেখুন সামনে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আমি, এই যে মাটি মাথায় করে এই যাচ্ছে, এই যে যাচ্ছে, যে কে কত দূর উঠতে পারে, ঠিক আছে। এই যে মাটি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক কত দূর উঠতে পারেন উনি। একটা বাচ্চা ছেলেও গেছে আর দুজন পেছনে পেছনে গেছে, দেখা যাক। তো মানুষের একটা মানত থাকে, ঠাকুরের প্রসন্ন হয়, মানুষের মন মনের মনস্কামনা পূর্ণ করার জন্য এই কাজগুলো করে থাকে, ঠিক আছে। এখানে এই জন্যই এই মেলাটাই বিখ্যাত বা বলতে পারেন ফেমাস মেলা, ঠিক আছে। প্রচুর অনেক দূর উঠে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক দূর উঠে গেছে। দেখি আমরা একটু জুম করে নিই, প্রচুর মানুষ উঠে দেখুন। এটা কিন্তু অ্যাকচুয়ালি চোদ্দোই জানুয়ারি থেকে শুরু হয়, মকর সংক্রান্তির দিন। এই মেলা খুবই মানে কি বলবো ঐতিহাসিক মেলা, প্লাস খুবই জাগ্রত মন্দির এখানে রয়েছে, তুলসী ঠাকুরের মন্দির রয়েছে উপরে। এবারে এই উপরে অবধি গিয়ে কত দূর মাটি মাথায় নিয়ে যেতে পারে। বাচ্চাটা কিন্তু অনেকটা উপরে উঠে গেছে। আর দেখুন লোকগুলো আস্তে আস্তে করে উঠছে, এই যে উঠেছে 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 উঠেছে। দেখুন লোকগুলো কিন্তু উঠতে পারছে না। তো এই মেলার বৈশিষ্ট্য এইটা দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ এখানে সমাগম হয় আর এই মেলাটাকে উপভোগ করেন, ঠিক আছে। তো আমরা দেখতেই পারলাম যে খুব অ্যাট্রাক্টিভ। এটা যখন হাজার হাজার মানুষ এই মাঠ এই মাটি দিয়ে মাটি নিয়ে এই উপরে উঠবে, রাস্তাটা কিন্তু খুব মানে সহজ পথ নয় যে রাস্তাটা উঠছে, কারণ জলে জল সবসময় জল পাঁক ভর্তি থাকে, তো খুবই কষ্টকর জায়গা। সেখান থেকে কিন্তু ওই যে মাটিটাই বাচ্চাটা মাটি দিয়ে আবার চলে আসছে, ঠিক আছে। মাটি দিয়ে আবার ওই দিক দিয়ে চলে আসতে হবে। ওই যে টেনে তুলছে একজনকে, ঠিক আছে, এই পড়ে গেছে বাচ্চাটা, পড়ে গেছে আসার সময়। যাই হোক আস্তে আস্তে করে আসবে, কোনো অসুবিধা নেই।
আর এখানে এই ক্যানালটা পার হওয়ার জন্য এরকম বেড়া দেওয়া হয়েছে, যেখান থেকে লোক উপরে যাতায়াত করছে, ঠিক আছে। এখানে এদিকে আরও বড় মেলা আছে, দোকানপাট যা যা আছে সমস্ত এই মেলাতে এই এলাকার মানুষ সারা বছরে বাজারও করে রাখেন, মানে বাজার মানে বিভিন্ন রকম সব রকম আইটেম এখানে পাওয়া যায় এই মেলাতে, ঠিক আছে। তো মেনলি উদ্দেশ্য হচ্ছে এই তুলসী ঠাকুর উপরে আছেন, এই মাটি নিয়ে ওখানে মাটি দিতে পারলে মনের কামনা পূর্ণ হয়। তো এই মানুষের বিশ্বাস থেকেই আজকে এই মেলার আজকে দীর্ঘ বছর ধরে এখানে চলছে ঐতিহাসিক মেলা, ঠিক আছে। তো আমরা ভিডিওতে যুক্ত থাকুন, আমরা আবার এই মেলার আপডেট দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।